হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। অনেক শীত পড়ে গেছে, আর এই শীতের মধ্যে সবারই কিন্তু কম্বল প্রয়োজন। আমি চলে আসলাম ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে পাইকারি একটা দোকানে। অনেক সুন্দর সুন্দর কম্বলগুলা কিনতে পাওয়া যায়। তোমাদেরকে আজকে সেই দোকান থেকে অনেকগুলো কম্বল দেখানোর চেষ্টা করব। তো এই দোকানটার নাম হচ্ছে ঢাকা বাজার। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে আসলাম, এখানকার ম্যানেজার সাহেব হচ্ছে ফারুক ভাই। উনি খুবই ভালো একজন মানুষ। ওনার সাথে সব প্রথমে মোলাকাত করলাম। এখানে দেখতেই পাচ্ছ হিউজ পরিমাণে কম্বল আছে। তো আমি ঢোকার সাথে সাথেই দুইজন কাস্টমার চলে আসছিল। তো ফয়সাল সাহেব কিন্তু কাস্টমারদেরকে কম্বলগুলো দেখাইতেছিল। দেখেন তারা কত সুন্দর কম্বলগুলো দেখতেছিল এবং চার কোনায় চারজনে ধরছে, কত বড় কম্বল। এবং পরবর্তীতে কাস্টমার যাওয়ার পরে আমাকেও কিছু কম্বল দেখাইলো। দেখো তোমরা কত সুন্দর কম্বলটা। হ্যাঁ, প্রত্যেকটা কম্বল 5 কেজি, 6 কেজি, 7 কেজি এবং 1 কেজি থেকে শুরু করে 7 কেজি ওয়েটের কম্বলগুলোও কিন্তু ফয়সাল ভাইয়ের এখানে পাওয়া যায়। হ্যাঁ, তোমরা পাইকারি দামে কিন্তু এখান থেকে কম্বলগুলো নিতে পারো। সারা বাংলাদেশে ওনারা কোনো প্রকার টাকা পয়সা অগ্রিম নেওয়া ছাড়াই এই কম্বলগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো তোমাদের যদি কারো কম্বলের প্রয়োজন হয়, এই সুন্দর সুন্দর কম্বলগুলা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু তোমরা অর্ডারটা করতে পারো। হ্যাঁ, দেখো কত সুন্দর কম্বল, প্রত্যেকটা কম্বলই খুবই চমৎকার ছিল। তো তোমরা চাইলে এই দোকান থেকে কিন্তু পাইকারি দামে এই সুন্দর সুন্দর কম্বলগুলো নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।